এটা বলতেছি যে পারবে না, এটা আমি শিওর, বাবা হতে পারবে না কখনোই।
কি পারবে না এটা এটা বলি।
আমাকেও এগুলো বলছে, এখন আমি জানি না ও কি বাবা হতে পারবে কিনা। আমার মনে হয় না যে পারবে না। আমার না ওর সত্য নাই, ওর কাছে কেন আমি যাব? আমি কেন, কেউই যাবে না। না আমি যাব না, কারণ ও কখনো ভালো হবে না।
নতুন বিয়ে করার পর জুনিয়র সাকিবের সংসার 10 দিনও টিকল না। এমনকি জুনিয়র সাকিবের নতুন বউ সবার সামনে বলে দিল জুনিয়র সাকিব নাকি কখনো বাবা হতে পারবে না। এমনকি জোর করে নাকি জুনিয়র সাকিব এই ইকরা মেয়েটিকে বিয়ে করার কারণে এইবার নাকি জেলেও যাবে। তো আসলে কি জুনিয়র সাকিবের টুনটুনি আছে কি নেই সবকিছু এই ভিডিওতে জানাবো। তাছাড়াও বন্ধুরা, অন্যদিকে ওমরের নতুন কিছু ভাইরাল ভিডিও আপনাদের মাঝে দেখাবো, তাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমরা সবাই জানি যে জুনিয়র সাকিবের টুনটুনি কেটে দিয়েছিল তার স্ত্রী shikha খান। এরপরে shikha জেলে যায়, এমনকি জুনিয়র সাকিবও মৃত্যুর হাত থেকে বেঁচে আসে। তবে জুনিয়র সাকিব জানায় এই ইকরা মেয়েটির সাথেই নাকি জুনিয়র সাকিব প্রেম করার কারণেই shikha তার টুনটুনিটা কেটে দিয়েছে। এমনকি এই ইকরা মেয়েটির মাও নাকি জুনিয়র সাকিবকে 3-4 বার জেল খাটিয়েছিল। তবে এইবার তারা দুজনে মিল হয়ে বিয়ে করে। তবে বিয়ে 10 দিন হতে না হতেই এই ইকরা মেয়েটি জুনিয়র সাকিবকে ছেড়ে দিয়ে মিডিয়ার সামনে এসে ক্ষমা চাইল। এমনকি সবার সামনে বলল জুনিয়র সাকিবের টুনটুনি নেই, সে কখনো বাবা হতে পারবে না।
আমারও মনে হয় না যে হতে পারবে, কারণ আমি যেগুলো দেখে আসছি ওগুলো বলা সম্ভব না আমার মুখে, কিন্তু আমি এটা বলতেছি যে পারবে না, এটা আমি শিওর, বাবা হতে পারবে না কখনোই।
কি পারবে না এটা এটা বলি।
আমাকেও এগুলো বলছে, এখন আমি জানি না ও কি বাবা হতে পারবে কিনা। আমার মনে হয় না যে পারবে। ও হ্যাঁ, আমার আম্মু আমাকে নিয়ে যাওয়ার পর ওকে 4 মাস জেল খাটাইছিল, এই জন্যই ও আমার সাথে এরকম করছে। আমি পালিয়ে চলে আসতে চেয়েছিলাম, ও আমাকে ধরে বাসায় নিয়ে গেছে, আমার মার সাথে ও অভিনয় করে আপোষ হয়ে আমার কাছে তখন দিয়ে দিছে, তখন ও একটা সাদা কাগজে সাইন নিছে। আমার আম্মু আব্বু, আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে, আমাকে তোমরা ক্ষমা করে দাও আর আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম ভুল করব না। আর দর্শকদের বিষয়ে আমি কিছু বলবো, আপনারা অনেকেই আমাকে অনেক খারাপ খারাপ কমেন্টস করে, ও আমাকে জোর করে করে ভিডিও বানাইতো এবং ভিডিও না করলে আমাকে টর্চার করতো।
বন্ধুরা, শুনতেই পেলেন জুনিয়র সাকিবের নতুন বউ এমনকি তার শাশুড়ি কি বলল। তো অন্যদিকে আবার জুনিয়র সাকিব প্রমাণ করে এই মেয়েটিকে সে জোর করে কখনো আনেনি, সে তার নিজ ইচ্ছায় এসেছিল, এমনকি দুজনের মতেই বিয়ে করেছে। এমনকি জুনিয়র সাকিব নিজ ইচ্ছায় তাকে তার মায়ের হাতে তুলে দেয়। তো চলুন আমরা সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার শাশুড়িকে ডেকে আমার ওয়াইফকে হচ্ছে উঠিয়ে দিলাম যে নিয়ে যাবে, তাই অনেক কান্নাকাটি করতেছিল। আম্মু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি ইকরাকে পেয়ে তো খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি। আমার মেয়েকে না।
আমার উপর কোনো রাগ আছে?
তুমি কি আমাকে মেরে ফেলতে চাও সাকিব?
আমি তোমাকে কেন মেরে ফেলতে চাইবো? আমি তো ভালোবাসি। আমি কি তোমাকে
তোমাকে আমি বলছি আমি যাবো না, যাবো না, তুমি আমাকে জোর করে পাঠাইছো।
ওর মার কাছে যাবে না।
জোর করে পাঠাইছি কেন? তোমার বুঝতে হবে যে সাকিব যে কোনো একটা বিপদে পড়ে যাবে, তোমার আম্মু তো আমাকে বিপদে ফেলাবে আবার। মা বলছে হচ্ছে ওর 16 বছর বয়স। একটা মেয়ে কি 16 বছর ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তে পারে? ইভেন আবার দুই বছর হচ্ছে গ্যাপ গেছে কিন্তু মাঝখানে। যে
দেখো মা, আমি সাকিবকে অনেক ভালোবাসি, অনেক ভালোবেসে ওকে বিয়ে করছি এবং অনেক ভালোবেসে তোমাদেরকে ছেড়ে চলে আসছি। তোমরা অনেক কিছুই করছো, কিন্তু আমাকে ধরে রাখতে পারো না, আমি চলে আসছি।
অন্যদিকে আবার এই মেয়েটি বিভিন্ন নিউজ পত্রিকায় বলতেছে যে তাকে নাকি জোর করে বিয়ে করেছে জুনিয়র সাকিব। ভাইরে ভাই, বিষয়টা কোন দিকে গড়িয়ে যাচ্ছে। আসলেই বন্ধুরা, এই মেয়েটি ভাইরাল হওয়ার জন্যই জুনিয়র সাকিবের কাছে এসেছিল। আর জানা গেছে সে নাকি ইন্টারে পড়ে, তার মানে তার প্রাপ্ত বয়স হয়েছে, সমস্ত কিছু বোঝার ক্ষমতা রয়েছে। ভাইরালের নেশায় মানুষ সবকিছু করতে পারে। তো যাই হোক, এ বিষয় নিয়ে বিডি ইমরান আবার কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
তখন আবার ওই মেয়ে জুনিয়র সাকিবের রাইখা চলে যাবে, এটা স্বাভাবিক, 100% খাতায় কলমে লেখা নেন। এই মেয়ে আসছে সেলিব্রিটি হওয়ার জন্য, জুনিয়র সাকিব একটু সরল সোজা তো, আরে হুসলায়া মুসলায়া ইয়া করে ফেন্স ফলোয়ার করে জুনিয়র সাকিবের উষ্ঠা দিয়ে আবার চলে যাবে।
তো যাই হোক বন্ধুরা, জুনিয়র সাকিবের নতুন বিয়ে 10 দিনও টিকলো না, এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো এবার সর্বশেষ কথা বলা যাক ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, আপনারা খুব শীঘ্রই ওমরের পুষ্পা 2 দেখতে চলেছেন। তাছাড়াও বন্ধুরা, ওমর একের পর এক টিকটকের রেকর্ড ভেঙে দিচ্ছে। টিকটকে ভিডিও ছাড়লেই ওমরের 10-12 মিলিয়ন ভিউ চলে আসে, যেটা বাংলাদেশের রেকর্ড বলতে পারেন। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা ওমরের কিছু নতুন টিকটক ভিডিও দেখে আসি।
মানুষ শুধু ব্যথাতেই না, কথাতেও মরে। কথার যে কত ব্যথা, ওটা শুধু কথা দ্বারা মরে যাওয়া মানুষটাই জানে।
তো বন্ধুরা, পুরো ভিডিও দেখে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।